নমস্কার বন্ধুরা, হনুমানজি কেন সুদর্শন চক্রকে গিলে ফেলেছিলেন চলুন তা জেনে নিই। একদিন সত্যভামা শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, সীতা কি আমার থেকেও সুন্দরী? তখন গরুড় জিজ্ঞাসা করলেন, আমার থেকেও দ্রুত গতিতে কি কেউ উড়তে পারে? এবং সুদর্শন চক্র বললেন, আমার থেকেও শক্তিশালী কি কেউ আছে? এদের কথা শুনে শ্রীকৃষ্ণ বুঝতে পারেন যে এদের তিনজনের মধ্যে অহংকারের সৃষ্টি হয়েছে। এদের অহংকার ভাঙার জন্য শ্রীকৃষ্ণ গরুড়কে বলেন, তুমি যাও হনুমানকে ডেকে নিয়ে আসো আর বলো তোমার প্রভু শ্রীরাম তোমাকে ডেকে পাঠিয়েছেন। আর সত্যভামাকে বললেন, তুমি সিঙ্গার পরে তৈরি থাকো, আজ আমার পরম ভক্ত আসবেন। আর সুদর্শন চক্রকে বললেন, তুমি মহলে দরজায় পাহারা দাও, আর কাউকে মহলে প্রবেশ করতে দিও না। গরুড় হনুমানকে নিয়ে একসাথে উড়তে শুরু করলেন। পথে গরুড় ভাবলেন হনুমান হয়তো পিছনে পড়ে গেছে, কিন্তু অতি দ্রুত গতিতে হনুমান দ্বারকায় পৌঁছালো। মহলে দরজায় সুদর্শন চক্র হনুমানকে ভিতরে প্রবেশ করতে বাধা দেয়। তখন হনুমান সুদর্শন চক্রকে গিলে ফেলে। তারপর হনুমান মহলে প্রবেশ করে সত্যভামাকে দেখে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, প্রভু এই দাসীকে আর আমার মাতা সীতা দেবী অর্থাৎ রুক্মিণী কোথায়? তখন রুক্মিণী হনুমানের কাছে এসে তাকে ফল আহার দিয়ে আশীর্বাদ করলেন। তখন হনুমান সুদর্শন চক্রকে মুখ থেকে বার করলেন এবং রুক্মিণীকে প্রণাম করলেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী হনুমান। ধন্যবাদ, নমস্কার।